العظيم. أقال رسول الله صلى الله تعالى عليه وسلم: المسلم أخو المسلم. أقال عليه الصلاة والسلام: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। মুহতারাম ও মুকাররম আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে বড় ইহসান ও মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে ভালোবেসে মহাব্বত করে আজ এই পবিত্র জুমার দিনে আল্লাহ রব্বুল ইজ্জতের পবিত্র ঘর মসজিদে পৃথিবীর সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ রব্বুল ইজ্জত আল্লাহ পাকের পবিত্র ঘরে আসা আবার বসার তৌফিক দান করেছেন। আমার ভাই, এজন্য আমরা সকলেই দিলে থেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআন শরীফ থেকে এক অংশ বিশেষ তেলাওয়াত করলাম এবং হাদিসে পাক থেকে দুইখানা হাদিস শরীফ পাঠ করলাম। আল্লাহ রব্বুল ইজ্জত এই কোরআন শরীফ এবং হাদিস শরীফের পরিপূর্ণ নূর আমাদেরকে দান করেন। আমার ভাই, এই কোরআন শরীফ এবং হাদিস শরীফের নূরে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের জিন্দেগিকে আলোকিত করার তৌফিক দান করেন। আমার প্রিয় বন্ধু, বহু মুসলমান যারা দ্বীনের বিভিন্ন কাজের সঙ্গে জড়িত, দ্বীনের বিভিন্ন কাজ, এক এক কাজ এমন আছে যা পৃথিবীর এক জায়গায় আছে তো অন্য জায়গায় নাই। যেমন বাংলাদেশের কওমি মাদ্রাসা, এরকম কওমি মাদ্রাসা পৃথিবীর সব জায়গায় নাই। আবার সেখানে যে শিক্ষা ব্যবস্থা, এটা আমাদের দেশে নাই। আমার ভাই, এরকম দ্বীনের বিভিন্ন কাজ, হাজারো কাজ এমন রয়েছে যা পৃথিবীর এক দেশে এক অঞ্চলে আছে তো অন্য দেশে অন্য অঞ্চলে নাই। দারুল উলুম দেওবন্দকে আল্লাহ রব্বুল ইজ্জত সারা পৃথিবীতে ছড়ায়া সারা বিশ্বব্যাপী ইলমে নববী এই দারুল উলুম দেওবন্দকে রব্বুল আলামিন দ্বীনের খেদমতের জন্য কবুল করেছেন। আমার ভাইরা, তো দ্বীনের এরকম হাজারো কাজ, বিভিন্ন কাজ এমন আছে যে পৃথিবীর এক অঞ্চলে আছে অন্য অঞ্চলে নাই, আবার আরেক অঞ্চলে থাকলে আরেক অঞ্চলে নাই। কিন্তু সমস্ত পৃথিবীতে যেখানে মুসলমান আছে সেখানেই পাঁচ ওয়াক্ত নামাজ আছে, যেখানেই মুসলমান আছে সেখানেই রমজান শরীফের রোজা আছে। পৃথিবীর কোন এলাকা এমন নাই যেখানে মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজের খবর জানে না। পাঁচ ওয়াক্ত নামাজ বলে যে কিছু আছে কোনোদিন শুনেই নাই, এমন মুসলমান পৃথিবীতে কোথাও নাই। আমার ভাইরা, তো যেখানেই মুসলমান আছে পাঁচ ওয়াক্ত নামাজ আছে। সমস্ত মুসলমানদের কিতাব আল্লাহ রবুল ইজ্জাতের পবিত্র কালাম, সমস্ত মুসলমানদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এগুলো মুসলমানেরা ভালোভাবে জানে, খুব ভালোভাবে এগুলো মুসলমানরা জানে যে সমস্ত মুসলমানদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। আমার ভাই, সমস্ত মুসলমানদের কিতাব আল্লাহ রবুল ইজ্জাতের কোরআন, সমস্ত মুসলমানদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো মুসলমানরা ভালোভাবে জানে। কাফের মুশরিকরা যখন দেখলো যে মুসলমানরা বিভিন্ন কাজে হাজারো দিনের কাজের মধ্যে এক অভিন্ন, আর এই সব সূত্রের মূল হচ্ছে হক্কানি ওলামায়ে কেরাম। এই হক্কানি ওলামায়ে কেরাম মুসলমানদেরকে বুঝিয়ে থাকেন, শিখায়া থাকেন যে ভাই আপনি এক ধরনের জামা পরছেন, আরেক ভাই অন্যরকম জামা পরছে, এই ভিন্ন জামা পরাতে সে আপনার সৎ ভাই না, বরং সেও আপনার আপন ঈমানওয়ালা ভাই। আপনি একরকম টুপি পরছেন, আরেক ভাই অন্যরকম টুপি পরছে, এই অন্যরকম টুপি পরাতে সে আপনার সৎ ভাই না, বরং এই লোকটাও আপনার আপন ঈমানওয়ালা ভাই। আ ভাইরা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক হয়, আল্লাহ পাক তৌফিক দিছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন। আরেক ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ হয় না, এই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণে সে আপনার সৎ ভাই না, আ সেও আপনার আপন ঈমানওয়ালা ভাই। আমার ভাইরা, আমাদের পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল মুসলিমু আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমার ভাই, আপনার যে আপন ভাই আছে এর কোনো সনদ নাই, কোনো প্রমাণ নাই আপনার কাছে যে এটা আপনার আপন ভাই। তো জিজ্ঞেস করা হলে, ভাই এটা যে আপনার আপন ভাই কিভাবে জানেন, কে বলছে? বলে হুজুর আমার মায় বলছে এটা আমার আপন ভাই। মা বলছে এটা তোমার আপন ভাই। মায়ের কথা এত দামি যে মা বলছে ভা আ বাবা এটা তোমার আপন ভাই, এই জন্য আপন ভাই হয়ে গেছে, আমি বিশ্বাস করি এটা আমার আপন ভাই। মায়ের কথা এত দামি, তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এর থেকেও বেশি দামি। রাসূল নিজে তার পবিত্র জবান দ্বারা বলছেন আল মুসলিম আকুল মুসলিম, আ মুসলমান মুসলমানের ভাই। আ ভাইরা, এখানে ভাগ বাটোয়ারা হওয়ার সুযোগ নাই, আখিরি জমানা আলাদা হওয়ার সুযোগ নাই, আমরা সবাই ভাই ভাই। এই কথা শিক্ষা দেন হক্কানি ওলামায়ে কেরাম।
আর কাফের মুশরিকদের শিক্ষা হলো কিভাবে মুসলমানদেরকে আলেম থেকে আলাদা করা যায়, আলেমদের থেকে জুদা করা যায়। এটা হচ্ছে কাফের মুশরিকদের শিক্ষা। এক আলেম থেকে যদি মুসলমান মুখ ফিরিয়ে নেয়, বাহ্যিকভাবে দেখা যায় মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাহ্যিকভাবে দেখা যায় মুসলমান রোজা রাখে, ইসলামের সমস্ত আমল করে, কিন্তু একদিক থেকে সে একদিক থেকে একটা ত্রুটি তার, বাহ্যিকভাবে সে আলেম থেকে আলাদা, এই লোকটা আলেম দেখতে পারে না, এই দিক থেকে একটা ত্রুটি না তার। আমার ভাইরা, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলমানেরা, তোমরা যে নামাজ পড়ো, তোমরা যদি চাও যে তোমাদের নামাজ কবুল হোক, তাহলে এই নামাজের ইমামতি যেন করে কোনো হক্কানি ওলামায়ে কেরাম। এটা রসুলের কথা। আমার ভাইরা, রসুল বলছেন, তোমরা যদি চাও তোমাদের নামাজ কবুল হোক, তাহলে এই নামাজের ইমামতি যেন করে কোনো হক্কানি ওলামায়ে কেরাম। আর এই হক্কানি ওলামায়ে কেরাম কারা জানো? আল্লাহ এবং বান্দার মধ্যখানে এই হক্কানি ওলামায়ে কেরাম হচ্ছে আসমানি দূত, আসমানি ইলমের বাহক হচ্ছে হক্কানি ওলামায়ে কেরাম। আর রসুল নিজে বলছেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামরা ওলামায়ে কেরাম হচ্ছে আমি রসুলের রুহানি সন্তান। আমার ভাইরা, রসুল নিজে উপাধি দিছেন, স্বয়ং রসুল নিজে বলছেন ওলামায়ে কেরাম কারা জানো? ওলামায়ে কেরাম হচ্ছে আমি রসুলের রুহানি সন্তান, আমি রসুলের রুহানি সন্তান। তো যুগে যুগে মুসলমানদের মধ্যে পূর্ব পূর্বে কি বলে ফেতনা ছিল এবং বর্তমানেও ফেতনা চলতেছে এবং সামনে আরো নতুন নতুন ফেতনা সৃষ্টি হবে। তো মুসলমান তখন দিশেহারা হয়ে যায় যে হা, ইসলামের মধ্যে এত ফেতনা, তো আমরা কোন দিকে যাব? সবাই তো কোরআনের কথা বলেন, সবাই তো হাদিসের কথা বলেন, সব আলেমরা তো ইসলামেরই কথা বলেন, তো আমরা সাধারণ মুসলমান আমরা কি করব? তখন ওলামায়ে কেরাম বলেন, আমরা কি করব? এই দিশেহারা, পথভ্রষ্ট এবং পথহারা মুসলমানদের জন্য দেড় হাজার বছর আগে রসুল নিজেই বলে গেছেন যে এতে নিরাশ হওয়ার কোনো কারণ নাই। তোমরা কি করবা জানো? এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত বিশিষ্ট বিশিষ্ট কিছু লোক লোকের জামাত, মানে হক্কানি ওলামায়ে কেরামের জামাত থাকবে। এমন জামাত থাকবে যে আমি রসুল যদি দুনিয়ার জমিনে থাকতাম, যেমন হক কথা বলতাম, হকের পক্ষে থাকতাম এবং না হক শিরক বেদাতের বিরুদ্ধ করতাম, ঠিক কিয়ামত পর্যন্ত আলেমদের একটা জামাত এমন থাকবে যে তারা হক কথা বলবে এবং না হক শিরক বেদাতের বিরুদ্ধ করবে। এজন্য ভাই সহজ কথা যে যদি এরকম কোনো উল্টাপাল্টা দেখা যায়, কোনো ফেতনা সৃষ্টি হয়, তো আলেম যেই দিকে আমরাও সেই দিকে, সহজ কথা। এবার প্রশ্ন প্রশ্ন আসতে পারে যে হুজুর আলেমরা কি ভুল করে না? অমুক মসজিদের ইমাম সাহেব, আমাদের মহল্লার ইমাম সাহেব ভুল করছেন, অমুক হুজুর ভুল করছেন, তমক হুজুর ভুল করছেন, আলেমরাও তো বহু ভুলের মধ্যে থাকে। আমার ভাইরা, স্কুলের ছোট্ট একটা শিশু ভুল করছে, এজন্য ভালো মেধাওয়ালা, ভালো একজন মেধাবী ছাত্র, এ একে তো দোষ দেওয়া যায় না। আমার ভাই, এই ছোট্ট শিশু ভুল করছে, এই জন্য প্রফেসরের কোনো দোষ নাই। আমার ভাইরা, তো আলেমরা ভুল করবে। তো রসুল ইসলামের সিদ্ধান্ত অনুযায়ী এমন যে আলেমরা বড় বড় এলেমওয়ালা আলেম, আমলওয়ালা আলেম, পরহেজগার আলেম এবং দিনদার আলেম, যে মুজাহাদার আগুনে নিজেকে জ্বালায়া পোড়া আল্লাহ রব্বুল ইজ্জতের প্রিয় হয়েছে, এই আলেমরা যেই দিকে এরা কোনোদিন না হক পথে যাইতে পারে না। আমার ভাইরা, তো বলতে পারেন হুজুর, আলেমদের মধ্যে ঝগড়া হওয়ার পরে, বিভ্রান্তি সৃষ্টি হওয়ার পরে আলেম যে দুই পক্ষ হয়ে যায়, এই দিকেও বড় আলেম, ওই দিকেও বড় আলেম, তো আমরা এইবার কোন দিকে যাব? এই আল্লাহ পাকের সিদ্ধান্ত অনুযায়ী দুই দিক থেকে তোমরা যাচাই করো কোন দিকে আলেম বেশি, বড় বড় আলেমের সংখ্যা কোন দিকে বেশি। যেই দিকে বড় বড় আলেমের সংখ্যা বেশি, তো ওই দিকে আমি আল্লাহর রহমত। আমার ভাইরা, তো বড় বড় আলেম যেই দিকে, তো দোনো দিকেই যদি বড় আলেম থাকে, তো আমরা কোন দিকে? রসুল বলেন যে আমার উম্মতের মধ্যে কোন বড় বড় আলেমরা, এলেমওয়ালা আলেমরা, আমলওয়ালা আলেমরা, পরহেজগার আমল আলেমরা, যারা নিজেকে মুজাহাদার আগুনে জ্বালায় পড়া আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য নিজেকে বিলীন করে দিছে, দুনিয়া পুরো ত্যাগ করে দিছে শুধু আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য। আমার ভাইরা, এই আলেমরা কখনো না হক উল্টা পাল্টা পথে যাইতে পারে না। এটা রসুলের পবিত্র জবানের কথা। আমার ভাই, আর রসুল তো মিথ্যা বলতে পারেন না, রসুল যেটা বলেন সেটা হক, রসুল যেটা বলেন সেটা হক। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত হক্কানি আলেমদের সাথে আমাদের জুড়ে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আমার ভাই, কি বলে, আম আম পাওয়া যায় আমওয়ালার কাছে, মিঠাই পাওয়া যায় মিঠাইওয়ালার কাছে, মিষ্টি পাওয়া যায় মিষ্টিওয়ালার কাছে, কাবাব পাওয়া যায় কাবাবওয়ালার কাছে, কাপড় মিলতি হে কাপড় ওয়ালে সে কাপড় মিলতে হে, আহ ঠিক এরকম ভাবে আল্লাহ ওয়ালু সে আল্লাহ মিলতি হে। যেমন আমওয়ালার কাছে আম পাওয়া যায়, জামওয়ালার কাছে জাম পাওয়া যায়, মিঠাইওয়ালার কাছে মিঠাই পাওয়া যায়, ঠিক তদ্রূপ আল্লাহ ওয়ালাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহওয়ালাদের কাছে গেলে আল্লাহকে পাওয়া যায়। আমার ভাইরা, আমাদের জিন্দিগিটা পুরো আল্লাহ পাকের জন্য, আমার খাওয়া হবে আল্লাহর জন্য, বসা হবে আল্লাহর জন্য, প্রত্যেকটা মুহূর্ত আমার আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য হতে হবে, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ পাকের জন্য হতে হবে। আমার ভাইরা, আমার জিন্দিগি হবে আমার আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য। আল্লাহ পাক আমাদের জিন্দিগিকে আল্লাহ পাকের জন্য।